আপনি কত করে কিনেছেন?
জি, আমি 45 টাকা করে কিনেছি।
45 টাকা করে আলু কিনেছেন।
জি
আপনি কি বিক্রি করবেন না নিজে খাবেন?
হ্যাঁ, আমি বিক্রি করবো বাজারে।
কোন এলাকায় আপনি বিক্রি?
আপনার হচ্ছে নরসিংদী মনোহরদী।
মনোহরদী।
জি,
কত করে বিক্রি করবেন আপনি বলেন তো?
আমি 50 টাকা করে বিক্রি করে দেবো।
50 টাকা। তাহলে কেজি প্রতি 5 টাকা করে লাভ থাকবে।
জি না না, এখন ভাড়া আছে না আমাদের, এটার পরে মনে করেন বড় জোর কেজিতে 2 টাকা বা 3 টাকা ভাড়া পড়বে।
ভাড়া আছে।
আরো মাল নিচ্ছি, শুধু তো আলু তো আর পড়তা পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, শুধু আলুই নেননি, আরো কিছু নিয়েছেন।
না, আলুর সাথে আরো অনেক কিছু নিচ্ছি।
আপনি ট্রাক ভর্তি করে নিয়ে যাবেন।
জি, আমি পিক আপ ভর্তি করে নিয়ে যাবো। কেজিতে হয়তো বা 2 টাকা বা 1 টাকা পড়বে।
হ্যাঁ,
আমি যদি 3 টাকা লাভেও বেশি বা 4 টাকা লাভেও বেশি, আমার সমস্যা নাই।
তা তো অনেক লাভ, অনেক লাভ।
হ্যাঁ, আমার গ্রামের মানুষে খাইলো।
হ্যাঁ,
এই যে অনেকে আছে যে 60 টাকা 65 টাকা, প্রশ্নই আসে না। ব্যবসার মধ্যে একটা মানব সেবা আছে, আমি এতটুকু বলি।
রাইট। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ এখলাস উদ্দিন।
কত বছর যাবত ব্যবসা করেন?
আমি 17 বছর ব্যাংকে চাকরি করছি, পরে ব্যাংকে চাকরি ভালো লাগে না চাই আমি ব্যবসা করছি। মনে করুন কোটিপতিরা তো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দান দান করে, আমি দান করলাম না, আমি ব্যবসার মাধ্যমে একটা মানব সেবা করবো, এটা হচ্ছে আমার লক্ষ্য।
রাইট। এই যে আপনি হচ্ছে বীর পুরুষ।
আমি মানুষকে মারবো না তো, আল্লাহ আমার দিবে।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আপনাকে ধন্যবাদ।
জি, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ।